আমি কি তোমার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। Can I go with you অর্থাৎ আমি কি তোমার সাথে যেতে পারি? আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can not believe it. এখানে আই অর্থ আমি, can not অর্থ পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করতে, ইট অর্থ এটা। I can not believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। এটা কিভাবে সম্ভব? How is this possible? এখানে হাউ অর্থ কীভাবে, দিস অর্থ এটা, পসিবল অর্থ সম্ভব। How is this possible অর্থাৎ এটা কিভাবে সম্ভব। তোমার খুশি থাকা উচিত। You should be happy. এখানে ইউ অর্থ তোমার, শুড অর্থ উচিত, বি অর্থ হওয়া বা থাকা, হ্যাপি অর্থ খুশি। You should be happy অর্থাৎ তোমার খুশি থাকা উচিত। তুমি হতবাক কেন? Why are you shocked? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, শকড অর্থ হতবাক। Why are you shocked অর্থাৎ তুমি হতবাক কেন? আমার কিছুই মনে নেই। I don't remember anything. এখানে আই অর্থ আমার, don't remember অর্থ মনে নেই, এনিথিং অর্থ কিছুই। I don't remember anything অর্থাৎ আমার কিছুই মনে নেই। আমি এই বাড়ির মালিক। I owner this house. এখানে আই অর্থ আমার, ওনার অর্থ মালিক, দিস অর্থ এই, হাউস অর্থ বাড়ির। I owner this house অর্থাৎ আমি এই বাড়ির মালিক। আমি শীঘ্রই তার সম্পত্তি পাবো। I will get his property soon. এখানে আই অর্থ আমি, গেট অর্থ পাওয়া, will get অর্থ পাবো, হিজ অর্থ তার, প্রপার্টি অর্থ সম্পত্তি, সুন অর্থ শীঘ্রই। I will get his property soon অর্থাৎ আমি শীঘ্রই তার সম্পত্তি পাবো। আমাকে এখন একটি নতুন পরিকল্পনা করতে হবে। I have to make a new plan now. এখানে আই অর্থ আমাকে, have to অর্থ করতে হবে, এ অর্থ একটি, নিউ অর্থ নতুন, প্ল্যান অর্থ পরিকল্পনা, নাও অর্থ এখন। I have to make a new plan now অর্থাৎ আমাকে এখন একটি নতুন পরিকল্পনা করতে হবে। আমি আমার জীবনে সুখী। I am happy in my life. এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ সুখী, ইন my life অর্থ আমার জীবনে। I am happy in my life অর্থাৎ আমি আমার জীবনে সুখী। আপনি একজন বোকা মানুষ। You are a fool person. এখানে ইউ অর্থ তুমি বা আপনি, এ অর্থ একজন, ফুল অর্থ বোকা, পারসন অর্থ মানুষ। You are a fool person অর্থাৎ আপনি একজন বোকা মানুষ। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তুমি একদিন আফসোস করবে। You will regret one day. এখানে ইউ অর্থ তুমি, রিগ্রেট অর্থ আফসোস করবে, ওয়ান ডে অর্থ একদিন। You will regret one day অর্থাৎ তুমি একদিন আফসোস করবে।
আমি একটি নতুন বাড়ি চাই। I want a new house. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, এ অর্থ একটি, নিউ অর্থ নতুন, হাউস অর্থ বাড়ি। I want a new house অর্থাৎ আমি একটি নতুন বাড়ি চাই। আমি জানি তুমি এটা করতে পারবে। I know you can do it. এখানে I know অর্থ আমি জানি, you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে। I know you can do it অর্থাৎ আমি জানি তুমি এটা করতে পারবে। আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। Thanks for inviting us. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ইনভাইটিং অর্থ আমন্ত্রণ জানানো, আস অর্থ আমাদের। Thanks for inviting us অর্থাৎ আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, will come অর্থ আসব, টুমোরো অর্থ আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামী I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। আমি আজ রাতে এখানে থাকতে চাই। I want to stay here tonight. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু স্টে অর্থ থাকতে, হিয়ার অর্থ এখানে, টুনাইট অর্থ আজ রাতে। I want to stay here tonight অর্থাৎ আমি আজ রাতে এখানে থাকতে চাই। আমি তোমাকে এই বাড়িটি দেব। I will give you this house. এখানে আই অর্থ আমি, will give অর্থ দেব, ইউ অর্থ তোমাকে, দিস অর্থ এই, হাউস অর্থ বাড়ি। I will give you this house অর্থাৎ আমি তোমাকে এই বাড়িটি দিব। সে আমাকে মিথ্যে বলতে পারে না। He can not lie to me. এখানে হি অর্থ সে, can not অর্থ পারে না, লাই অর্থ মিথ্যা বলা, টু মি অর্থ আমাকে। He can not lie to me অর্থাৎ সে আমাকে মিথ্যে বলতে পারে না। আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। I will leave this house. এখানে আই অর্থ আমি, লিভ অর্থ ছেড়ে যাওয়া, দিস অর্থ এই, হাউস অর্থ বাড়ি। I will leave this house অর্থাৎ আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি পুরোপুরি ভালো ছিলাম। I was perfectly fine. এখানে আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, পারফেক্টলি অর্থ পুরোপুরি, ফাইন অর্থ ভালো। I was perfectly fine অর্থাৎ আমি পুরোপুরি ভালো ছিলাম। আপনি দেশে আসেন। You come to the country. এখানে ইউ অর্থ তুমি বা আপনি, কাম অর্থ আসা, কান্ট্রি অর্থ দেশে। You come to the country অর্থাৎ আপনি দেশে আসেন। আমি এখন হঠাৎ কিভাবে আসতে পারি? How can I come suddenly now? এখানে how can অর্থ কিভাবে পারি, I came অর্থ আমি আসতে, সাডেনলি অর্থ হঠাৎ, নাও অর্থ এখন। How can I come suddenly now অর্থাৎ আমি এখন হঠাৎ কিভাবে আসতে পারি। আমার কাজ নেই। I don't have work. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, ওয়ার্ক অর্থ কাজ। I don't have work অর্থাৎ আমার কাজ নেই।
আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটি, জব অর্থ চাকরি। I need a job অর্থাৎ আমার একটি চাকরি দরকার। বাড়িতে অনেক সমস্যা। Many problems at home. এখানে মেনি অর্থ অনেক, প্রবলেমস অর্থ সমস্যা, হোম অর্থ বাড়ি, অ্যাট হোম অর্থ বাড়িতে। Many problems at home অর্থাৎ বাড়িতে অনেক সমস্যা। তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে। Your company needs employees. এখানে ইউর অর্থ তোমার, কোম্পানি অর্থ কোম্পানি, নিডস অর্থ লাগবে, এমপ্লয়িজ অর্থ কর্মচারী। Your company needs employees অর্থাৎ তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে। আমি কাজ করব। I will work. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ, will work অর্থ কাজ করব। Will work অর্থাৎ আমি কাজ করব। তুমি ওই দোকানে যাও। You go to that store. এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাওয়া, দ্যাট অর্থ ওই, স্টোর অর্থ দোকান। You go to that store অর্থাৎ তুমি ওই দোকানে যাও। এটা আমার বন্ধুর দোকান। This is my friend's shop. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধুর, শপ অর্থ দোকান। This is my friend's shop অর্থাৎ এটা আমার বন্ধুর দোকান। সে আমার ভাই। He is my brother. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ব্রাদার অর্থ ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ অর্থ দেখা হবে, এগেইন অর্থ আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। হয়তো তুমি তাকে চেনো। Maybe you know him. এখানে মেবি অর্থ হয়তো, ইউ অর্থ তুমি, নো অর্থ জানা বা চেনা, হিম অর্থ তাকে। Maybe you know him অর্থাৎ হয়তো তুমি তাকে চেনো।